মিষ্টি ভাপা পিঠা তো আমরা অনেকেই খেয়েছি, কখনো কি কেউ ঝাল vapa pitha খেয়ে দেখেছেন? আর এই ভাপা পিঠাগুলো বানানো হয়েছে পেঁয়াজের পাতা, কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে। একেবারে অন্যরকম একটা স্বাদ, ফ্লেভার, আর খেতে ভীষণ মজার হয়। একবার হলে ট্রাই করে দেখবেন। চলুন তাহলে দেখি। প্রথমে আমরা এখানে একটা চালনি নিয়েছি যেন আমরা চাউলের গুঁড়িটাকে চেলে নিতে পারি। আর আমি কিন্তু এখানে তিন কাপ চাউলের গুঁড়ি নিয়েছি বা শুকনো চাউলের গুঁড়ি যেগুলো, এগুলো নিয়েছি আমি এখানে। আর এগুলোকে প্রথমে আমি হচ্ছে চেলে নিতে হবে। দেখেন মোটা মোটা চাউলের গুঁড়ি কিন্তু রয়ে গিয়েছে, এগুলোকে আমরা ফেলে দিব। আর একেবারে স্মুথ একটা কিন্তু চাউলের গুঁড়ি নিতে হবে। যে দেখেন আমি এখানে তিন কাপ চাউলের গুঁড়ি ভালোভাবে চেলে তারপর এখানে নিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এখন একটু হাত দিয়ে ভালোভাবে চাউলের গুঁড়ির সাথে লবণটাকে মেখে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে। আমি লবণের সাথে হচ্ছে চাউলের গুঁড়িগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি কুসুম গরম পানি দিয়ে কিন্তু এটার বা চাউলের গুঁড়িটাকে ভালোভাবে অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নিব। এখানে যদি আপনারা হচ্ছে ভিজা চাউলের গুঁড়ি দেন তাহলে কিন্তু এখানে হচ্ছে নর্মাল পানি দিয়ে কিন্তু এই চাউলের গুঁড়িগুলোকে আপনারা হচ্ছে মাখিয়ে নিতে হবে। আমরা ঠিক ততক্ষণ মাখাবো যতক্ষণ না পর্যন্ত এটা হাতের মুঠো আসে। যখন দেখব যে হাতের মুঠো এসে ভেঙে যায় না বা গুঁড়ি গুঁড়ি হয় একটু পরে, তখন বুঝবো যে আমাদের চাল মাখানো হয়ে গিয়েছে। আর যদি একেবারে ভেঙে যায়, সাথে সাথে পরে যায়, ঝরঝরা হয়, তখন বুঝবো যে আমাদের আরও পানি লাগবে। তাই পানি এরকম হওয়া পর্যন্ত একটু মুট করে দেখে নেবেন, দেখে তারপর কিন্তু এটা হচ্ছে পানির সাথে চাউলটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি আমি। এই যে দেখেন মাখানো হয়ে গেলে তারপর কিন্তু একটা চালনির সাহায্যে আমি হচ্ছে চেলে নিব। আমি এরকম একটা ছোট ছিদ্রওয়ালা চালনি নিয়েছি, আর এটা দিয়ে কিন্তু খুব ইজিলিভাবে খুব সুন্দরভাবে চেলে নেওয়া যায়। এই যে দেখেন এটাকে আমি চেলে নিচ্ছি। আর এরকম ছোট ছিদ্র দিয়ে চাললে না পিঠাগুলো খুব সুন্দর হয়, খেতেও ভীষণ ভালো লাগে, একেবারে নরম তুলতুলা হয়। এইভাবে করে কিন্তু আমি সবগুলো এই চালনিটা দিয়ে হচ্ছে চেলে নিয়েছিলাম। এই যে দেখেন আমার কিন্তু এই সবগুলা চালা হয়ে গিয়েছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এরকমভাবে কিন্তু একটু ঝরঝরা করে চেলে নিতে হবে। দেখেন আমার কিন্তু এরকম হয়েছে। আর এখন হচ্ছে এখানে হচ্ছে ঝাল পিঠার উপকরণগুলো অ্যাড করব। চলুন দেখি আমরা ঝাল vapa pitha বানাতে কী কী উপকরণ লাগবে। প্রথমে আমাদের লাগবে হচ্ছে পেঁয়াজের পাতা বা পেঁয়াজের কলি যাই বলেন, এগুলোকে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ঝাল পিঠার মধ্যে কিন্তু এই পাতাটা দিলে খেতে ভীষণ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এখানে ধনিয়া পাতা নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ, আর এখানে নিয়েছি হচ্ছে নারকেল কুড়ানো। নারকেল কুড়ানোটা অপশনাল, যা তারা দিবেন। আর নারকেল কুড়ানোটা দিলে খেতে কিন্তু ভালোই লাগে, আমার কাছে বেশ ভালোই লেগেছে, তাই কিন্তু এখানে আমি নারকেল কুড়ানোটা দিয়েছি। এখন চলুন এগুলাকে হচ্ছে চাউলের গুঁড়ির সাথে মিশিয়ে নিব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজের পাতা বা পেঁয়াজের কলি। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে কাঁচা মরিচ। মরিচের ঝালটা যার যার ইচ্ছে মতো। আর হচ্ছে পেঁয়াজ পাতা দিলে কিন্তু হচ্ছে পিঠাটা একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভীষণ ভালো লাগে। তারপর এখন আমি এগুলাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলোর সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এগুলো কিন্তু একটু বেশি বেশি দিতে হয়, একটু বেশি দিলে পিঠাগুলো খেতে বেশি ভালো লাগে। এইভাবে আমি কিন্তু সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন পিঠা বানানোর জন্য আমি এখানে হচ্ছে একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি। প্রথমে বাটির মধ্যে কিছুটা ধনিয়া পাতা দিয়েছি, আর ধনিয়া পাতাটা দিয়েছি যেন পিঠাটা দেখতে সুন্দর লাগে এই জন্যে। তারপরে আমি হাফ বাটি দিয়ে দিচ্ছি হচ্ছে চাউলের গুঁড়ি। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে নারকেল কুড়ানো, আর নারকেল কুড়ানোটা মধ্যেই দিবেন। নারকেল কুড়ানোটা দিয়ে দিচ্ছি আমি মধ্যে, একটু বেশি বেশি করে দিয়েছি নারকেল কুড়ানো। তারপর এখানে আমি আবার হচ্ছে চাউলের গুঁড়িটাকে দিয়ে দিচ্ছি। আর এই পিঠা দেওয়ার পর কিন্তু বেশি একটা চাপ দিতে যাবে না, একেবারে হালকা হাতে একটু চাপ দিয়ে দিয়ে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। এই যে দেখেন, এইভাবে হচ্ছে আঙ্গুলের সাহায্যে কিন্তু আমি একটু হালকা হালকা চাপ দিয়ে দিচ্ছি পিঠাগুলোকে। দেখেন এইভাবে কি করে কিন্তু আমি সবগুলা পিঠাই বানিয়ে নিব। তারপর এদিকে আমি একটা হচ্ছে কাপড় নিয়ে নিয়েছি, বা রুমালের মতো যে কাপড়গুলো রুমাল হয় ওইগুলো আমি এখানে একটা নিয়ে নিয়েছি। নিয়ে হচ্ছে পিঠাগুলোকে এইভাবে মুড়িয়ে নিব। আর আর যে কোনো পাতলা সুতি কাপড় দিয়ে কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে এদিকে আমি চুলায় একটা পিঠার ছাঁচ বসিয়ে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে গিয়েছে তখন কিন্তু আমি হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। আর আমি আজকে কিন্তু মাটির চুলায় পিঠাগুলো বানিয়ে নিয়েছিলাম, যেহেতু সকাল থেকে কারেন্ট ছিল না, তাই এখানে কিন্তু পিঠাগুলো মাটির চুলায় বানানো হয়েছিল। পিঠাটা দেওয়ার পর আমি হচ্ছে বাটিটা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে তারপর কিন্তু আমি হচ্ছে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে দেখেন, ঢেকে তারপর হচ্ছে পিঠাটাকে চার পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভাপে দিলেই হয়ে যাবে, যেহেতু পিঠাটা অনেকটা বড় না। যে দেখেন পিঠা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে পিঠাগুলোকে নামিয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর পিঠাগুলো হয়েছে।
দেখেন ধোয়া ওঠা পিঠাগুলোকে এখন আমি নামিয়ে নিচ্ছি। যেহেতু একটু গরম, ধরতে কষ্ট হচ্ছে, তাই আমি কিন্তু এটাকে হচ্ছে উল্টিয়ে নিয়েছি। এখন আমি আরও একটা পিঠা দিব। আর একই প্রসেসে কিন্তু আমি সবগুলা পিঠা বানিয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু শুধুমাত্র একটা পিঠাই আপনাদের হচ্ছে চুলায় দিয়ে দেখিয়েছিলাম, আর কিন্তু দেখাই নাই। ঠিক একই প্রসেসে পিঠাগুলা সবগুলা বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু শুধুমাত্র একবার দেখলেই বা যে রান্না করে সে কিন্তু দেখলেই বুঝে যাবে। আর যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু আমাদের বাসায় বাসায় প্রচুর পিঠা বানানো হয়, বিশেষ করে প্রতিদিনই কিন্তু আমাদের বাসায় পিঠা বানানো হয় কোনো না কোনো পিঠা। আর যেহেতু শীতকাল, আর এখন তো পিঠা ছাড়া ভাবাই যায় না। আর শীতকালে মনে হয় ভাপা পিঠাটা অনেক বেশি ভালো লাগে, আমার মনে হয় অন্যতম vapa pitha আর চিতই পিঠা। আর এই পিঠাটা কিন্তু একেবারে অন্যরকম একটা পিঠা, jhal pitha হচ্ছে এটা। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এটা অবশ্যই বানিয়ে দেখবেন। দেখেন কতটা নরম তুলতুলে হয়েছে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগবে।